বন্ধ রাখুন। মৎস্যজীবীরা নদীতে এই সময় যাবেন না।
রোমান নিয়ে আতঙ্ক না হয়ে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। ভোর থেকেই শুরু হয়ে গিয়েছে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে অঝোরে বৃষ্টি। আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার বার্তা নিয়ে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কর্মীরা অতন্দ্র প্রহরীর মতো প্রস্তুত। গত দুদিন ধরে সতর্ক বার্তা নিয়ে টাকি, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, বসিরহাট, মিনাখা সহ সুন্দরবনের প্রতিটি প্রান্তে চলছে মাইক নিয়ে প্রচার। বিজ্ঞানকর্মীরা সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে সব রকমভাবে বোঝানোর চেষ্টা করছেন। আতঙ্কিত না হয়ে মাথা ঠান্ডা রেখে লড়াইয়ের মোকাবিলার সঠিক পরামর্শ দিচ্ছেন। খোলা হয়েছে কন্ট্রোল রুম। পরিবেশ বিজ্ঞানী ও আবহাওয়াবিদদের মতে, ঘূর্ণিঝড় রোমালের জেরে রাজ্যের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া ইত্যাদি জেলায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি ও 100 থেকে 130 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ বিপর্যস্ত মানুষের পাশে থাকার চেষ্টা করছে। রবিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনার নদী উপকূলবর্তী এলাকা সুন্দরবন, ঝিঙেখালি ফরেস্ট সংলগ্ন কালীতলা থেকে হাসনাবাদ ও হিঙ্গলগঞ্জের বিভিন্ন প্রান্তে ইছামতি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞান কর্মীরা মাইক নিয়ে প্রচারের মাধ্যমে মানুষকে সতর্ক করা ও পাশে থাকার বার্তা দিলেন। কিভাবে সুন্দরবনের মানুষ প্রাকৃতিক বিপর্যয়ের মোকাবিলা করবে, সেই বিষয়কে সামনে রেখে বিজ্ঞান মঞ্চের সুন্দরবন উপসমিতির জরুরি সভাও করা হয়েছে। উপস্থিত ছিলেন জেলার সহ সভাপতি পুলক চক্রবর্তী, জেলা সম্পাদক সৌরভ চক্রবর্তী, ইছামতি বিজ্ঞান কেন্দ্র, ধীরেন্দ্রনাথ দত্ত বিজ্ঞান কেন্দ্র, দীনেশ মজুমদার বিজ্ঞান কেন্দ্র ও বিদ্যাসাগর বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে নদী সংলগ্ন এলাকাগুলিতে মাইক নিয়ে প্রচার করা হয়। সুন্দরবন উপসমিতির আহ্বায়ক পার্থ মুখার্জি জানিয়েছেন, একের পর এক নদী বাঁধ খারাপের খবর পাওয়া গিয়েছে। বিজ্ঞান মঞ্চের তরফে ছাত্র, যুব বন্ধু ও পরিবেশ কর্মীরা সর্বদা বিপর্যয় মোকাবিলায় ব্যস্ত রয়েছেন। হাসনাবাদ, আতাপুর, বোলতলা সহ বিভিন্ন অংশের বাঁধের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উত্তর 24 পরগনা থেকে রাজু রায় চৌধুরীর রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
Mom's Kitchen, Purulia Baragarh Road, beside Bank of India. Menu: murg masala, chicken banjara kebab, paneer pudina, tikka, reshmi kebab, full tandoori chicken, varieties of tikka and kebab, fish tikka, fish finger, fish fry, fish tikka, butter masala, fish Amritsari, chicken manchow soup, chicken clear soup, chicken mutton biryani, Hyderabadi biryani, veg biryani, Schezwan veg, non veg noodles, Schezwan veg, non veg fried rice, mutton rogan josh, mutton rezala, mutton chaap, varieties of veg item, varieties of paneer item, Indian, Chinese, tandoori biryani. যোগাযোগের নম্বর 9635833440।